Hello my Mixture Mind people and welcome to another day of my life. Happy Sunday to everyone. আজকে সকালের ওয়েদারটা খুব ভালো, গতকাল বৃষ্টি হয়েছিল ভালো, এখন সকালে মেঘলা মেঘলা রয়েছে। অ্যাটলিস্ট এই অজস্র গরমে মানে থাকাটা ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছিলো। গতকালও এত গরম লাগছিল, যাক ওয়েদারটা একটু ভালো আছে, কিন্তু মেঘলা মেঘলা থাকলে কি গরমটা মানে হিউমিডিটিটা লাগেই। তা আমি গেছিলাম আজকে বাজারে, Sunday বাজার। তো Sunday বাজারে কি কি এনেছি দেখা যাচ্ছে। বেশি কিছু আজকে আনিনি, ছিল মোটামুটি অনেক কিছুই ছিল। তো Sunday বাজারে প্রথমে আমি না খুব শাক পাগল, মানে রিসেন্টলি আমি একটা জিনিস দেখছি, আমার খুব শাক খেতে ইচ্ছে করে, মানে কিছু না কিছু কোনো না কোনো শাক। তো আমি যাচ্ছিলাম আর ওখানে ওই যে বয়স্ক বয়স্ক ঠাকুমারা বসে থাকে না, তারা ডাকছে এই মেয়ে এই মেয়ে এদিকে। আমি বলছি কী হয়েছে? বলছে শাক নিবি, এটা নিবি। তো ডাঁটার শাক দেখাচ্ছিলো। ডাঁটার শাক আমি না ডাঁটাটা খুব একটা ভালো খাই না, তার জন্য কেউ যদি থাকতো বাড়িতে অবশ্যই আমি করতাম, কিন্তু যেহেতু আমি একা খাবো তাই আমি এনেছি হচ্ছে কলমির শাক। এনেছি হচ্ছে কলমির শাক। আমি কলমির শাক খেতেও ভীষণ ভালোবাসি। তো একটা আটি দশ টাকা দিচ্ছিল, তা আমাকে জানি না কোন ভালোবেসে আমাকে দুটো আটি দশ টাকায় দিয়েছে। দুটো আটি আমার জন্য একটু বেশি হয়ে যাবে, যা করে রাখবো পরে খাওয়া যাবে। শাক এনেছি, ডিম এনেছি, আমি পনেরোটা করে ডিম নিয়ে আসি একবারে। আর হচ্ছে দুটো বেগুন এনেছি আর আদা এনেছি, আর বাদ বাকি সব অনেক কিছু আছে। আর মাছ বাজার করেছি। ও একটা মপার এনেছি, মপারটা নিতে ভুলে গেছিলাম, বহুদিন হয়েছে ঘরটা মোছা না, আর মপারটা ভেঙে গেছে। তো এই মপারটা কিনবো কিনবো করে হয়ে উঠছে না, তো একটা মপার নিয়ে আসলাম। আজকে ঘরটা সুন্দর করে ঘষে ঘষে মপ। আর মাছের মধ্যে এনেছি পুঁটি আর মোরলা, এটা মিক্স মাছ। আর এনেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিল হচ্ছে তিরিশ টাকা শ, পুঁটি মাছ এটা নিল কুড়ি টাকা শ। আর এনেছি বাটা মাছ, এটা কত নিল আমি ভুলে গেছি, এটা জ্যান্ত বাটা, একটা বাটা ইয়ে হয়ে লাফিয়ে গেছে যে। তো মা বলছে এতগুলো মাছ তুই কাটতে পারবি, একটু কাটিয়ে নিয়ে আসতিস। আমি বলছি কাটতে গেলে দশ টাকা বা পনেরো টাকা নিয়ে নিত, তা ও থেকে আমার আরেকশো মাছ হয়ে যাবে। আমার টাইম আছে আজকে যেহেতু, আমার ঠিক আছে, আমি বাড়িতেই কেটে নেব, বেশিক্ষণ সময় লাগবে না। তো লোটে মাছ উঠেছিল ভালো, বাট বলছিল দুশো টাকা কিলো, যেখানে আমি আশি টাকা কিলো লোটে মাছ নিই। আর ঠিক আছে, যখন দাম কমবে তখন নেব। দুশো টাকা কিলো লোটে মাছ নেওয়াটা অনেকটাই বেশি হয়ে যায়। তো আজকে এর মধ্যে আমি কিছুই করবো না, আমার রান্না বান্না অন্য কিছুই করার ইচ্ছে আছে। চলো দেখা যাক কী করি।
ফাইনালি সব মাছ কাটাকুটা হয়ে গেছে, বহুত পরিশ্রম হয়েছে। আর সব আজকে ছোট ছোট ছিল, তো এই পুঁটি মাছ আর মোরলা মাছ একসাথেই ছিল, সেটাকে আমি আলাদা আলাদা করেছি। মোরলা মাছ আলাদা করবো, পুঁটি মাছটা আলাদা করব। এদিকে চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছি। আর আমার এই ভাইসাব এই কাটতে আমার খুব আজকে দম বেরিয়ে গেছে বাটা মাছটা, কারণ কি বাটা মাছটা ভীষণ স্লিপারি, আর ভেতরে যেহেতু বড় কি বলে পিত্ত থাকে, সেটাকে বের করা মানে প্রপারলি একদম ইয়ে করা ভীষণ সম্ভব, ভীষণ খাটনি হয়ে গেছে এই মাছটার জন্য। এইগুলো আমার তাড়াতাড়ি ঝটপট হয়ে গেছে, তো এই মাছটা কাটতে ধুয়ে বেছে রেখে দিয়েছি। তো Sunday একটুখানি আমার হেকটিকই থাকে, কারণ কি মাছ বাজার টাজার করে আনলে আর এগুলো সব ধুয়ে পাকলে করে রেখে দিলে কি আমার সারা সপ্তাহ আর কোনো সমস্যা হয় না। এখন আমি ভাত বসাবো, ডাল করব, মাছ ভাজা করব, আর শাক আছে। এখন শাকটা করবো কি করবো না, টাইমে কোলাতে পারবো কি পারবো না দেখছি, ইচ্ছেও করছে না আর ভালো লাগছে না, দেখা যাক কী কী করা যায়। ফাইনালি আমি খেতে বসলাম। সারা বাড়ির কাজকর্ম করে আমার বাজার করে নিয়ে এসে না খুব কষ্ট হয়ে যায়, মানে বাজার করতে যাওয়া আর বাজার করে নিয়ে এসে সেগুলো সব সেটেল করা, মাছ টাছ আজকে সত্যি মাছ অনেক খাটনি হয়ে গেছে। তখন ভাবছিলামই যে মা যেটা বলেছিল ঠিক ছিল, যে একটু কাটিয়ে নিয়ে আসে, কিন্তু এটা কাটাতে গেলেও আমার ওখানে দাঁড়িয়েই থাকতে হতো, টাইম লাগতোই অবশ্যই। দেখো ওরা একটু ফাস্ট করে, আমি একটু স্লো করি, এটাই। আর জ্যান্ত মাছ বাটা মাছ কাটতে আমার ভীষণ সময় লেগে গেছে, ওটা পরিষ্কার করা, ওটার আঁশ ছাড়ানো টাইম লেগে গেছে। যাই হোক, সব কাজকর্ম করে এই জাস্ট এখন খেতে বসলাম। নিয়েছি ভাত, এখানে হচ্ছে শাক আর মাছ ভাজা। শাকটা একবারে অনেকটা করে রেখেছি, আর তাড়াহুড়োতে আমি মোটা মোটা করে শাক কেটেছি, আমার অ্যাটলিস্ট তিন দিন চলে যাবে। আর এখানে হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে করেছি। দেখতে খুব একটা টেম্পটিং হয়নি, যা হয়েছে I will manage. মায়ের মতন হয়নি, চেষ্টা করেছিলাম বাট সেরকম খুব একটা হয়নি মায়ের মতন। এই এই আমার লাঞ্চ আজকে। Good evening everyone. দুপুরে খাওয়া দাওয়ার পরে না এমন বৃষ্টি হয়েছে, জোর তোর বৃষ্টি হয়েছে, আর এত গরমের মধ্যে একটু একটু রিলিফ ছিল, আর শান্তিতে ঘুমিয়েছি, আর অনেকক্ষণ ধরেই ঘুমিয়েছি। কেউ বাড়ি না থাকলে না, আমাকে কেউ যদি না ডাকে খুব সমস্যাই হয়ে যায়। মাঝে মাঝে মা ফোন করে, বাট মা জানে আজকে আমি বাড়িতে আছি, কোনো কাজকর্ম মানে বেরোনো নেই, পড়ানো নেই, তার জন্য মাও আজকে ফোন করেনি। দারুণ ঘুমিয়েছি। আর যখনই বৃষ্টি ফিষ্টি পড়ে না, আমার ভাজা পোড়া ক্রেভিংস মানে খাবার ক্রেভিংসটা না খুব বেড়ে যায়। আমি এমনিতে খুব ভাজা পোড়া খেতে খুব ভালোবাসি, কিন্তু আমি যেহেতু এখন খাচ্ছি না বাইরের কোনো কিছু ভাজা পোড়া চপ টপ কিছু, সিঙ্গাড়া খুব একটা ভালোবাসি না, বাট আলুর চপ, যে কোনো চপ, আমার যে কোনো চপ ভীষণই ভালো লাগে। তো খুব বৃষ্টি পড়ছিল, ক্রেভিংসও হচ্ছে। আর সব থেকে বড় কথা আমাদের এখানে আশেপাশে কিছু পাওয়াও যায় না, এখান থেকেও মোটামুটি এক দু কিলোমিটার যেতে হয়, তারপরে গিয়ে হয়তো কোনো চপের দোকান, সেরকম তাও তো ভালো না। যাই হোক, আমি সো এই ক্রেভিংসটাকে মেটানোর জন্য আমি বাড়িতে নিজেই করে নিচ্ছি ভাজা পোড়া। আমি কদিন আগে ইনস্টাগ্রাম স্ক্রোল করতে করতে একটা বেশ সুন্দর একটা জিনিস দেখলাম, একটা স্ন্যাক্সের রেসিপি দেখলাম, আমার খুব ভালো লেগেছে। অনেকদিন ধরে try করবো করবো ভাবছিলাম যে আজকে যেহেতু খুব ইচ্ছে করছে খেতে, তো আজকেই try করছি। তো আজকে আমি করছি হচ্ছে এখানে মেখেছি পেঁয়াজি, যেমন করে মাখে পেঁয়াজি, পেঁয়াজির বেসিক্যালি ব্যাটারটা তৈরি করেছি। আর এখানে আছে ডিম সেদ্ধ। আর এই পেঁয়াজি দিয়ে ডিম সেদ্ধভাবে কীভাবে করতে হবে আমি দেখাচ্ছি। তো আগের দিন আমি দেখছিলাম, মানে যিনি ভিডিওটা বানিয়েছিলেন সে বলছিল তার মা নাকি এইভাবে করে দিতেন। তো আমার এই ভিডিওটা দেখে খুব ইন্টারেস্টিং লাগলো, রেসিপিটাও খুব ইন্টারেস্টিং লাগলো। আমি try করার চেষ্টা করছি, ওর মতন হবে কি না দেখা যাক, বাট খুব ইন্টারেস্টিং লাগলো। বেসিকটা পেঁয়াজি, বেসিক পেঁয়াজিকে একটা বেশ সুন্দর একটা টুইস্ট দিয়েছিলেন। তো করতে হবে কি, এরকম পেঁয়াজি নিতে হবে, পেঁয়াজির মণ্ডটা এভাবে নিয়ে একটা ডিম সেদ্ধকে এইভাবে এর মাঝখানে বসাতে হবে। যেমন হচ্ছে ডিমের ডেভিল করে বা ইয়ে করে সেরকমভাবেই এটা করতে হবে। আর আরেকটু লাগবে, আমাকে দুটো হাতই লাগাতে হবে। একটা এগ ফিঙ্গারও বলা যেতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে আমার বাইন্ডিংটা মনে হয় হয়নি, আর একটু বাইন্ডিং হওয়া দরকার আছে। আমি চালের গুঁড়ি দিইনি, ভুলে গেছি, এই জন্য আমার বাইন্ডিংটাও ঠিকঠাক হচ্ছে না। চালের গুঁড়ি আছে কি না সেটাও মনে নেই। যাই হোক, আমি একটু চালের গুঁড়িটা দিয়ে নিই, নাহলে এটা হবে না, পুরো হাত মেসি হয়ে গেছে। চালের গুঁড়োটা দিলে একটু শক্ত হবে। এখনও বাইরে হাওয়া দিচ্ছে, ওয়েদারটা একটু ভালো হলো বাবা। আর এখন ভালো হয়েছে, আমি সব সব কড়াগুলো সকালে পরিয়ে দিচ্ছি, বিকেলে আর বেরোতে হচ্ছে না, অনেক পুরোটা ফাঁকা আমি।
তো এই হলো কিছু একটা জিনিস, বেশ বড় বড় হয়েছে। আমি যখন ইনস্টাতে দেখেছিলাম এত বড় বড় হয়নি। এটা বেশ প্রথমটা ভালো হয়েছে, আর এটা একদম ভুটকা টাইপের <laughs> হয়েছে, লম্বা বেশি হয়নি। যাই হোক, একবার দেখি, মনে হয় না খেতে মন্দ হবে, তবুও খেয়ে দেখি। তো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি ছাড়ি, দেখি কি অবস্থা হয়। প্রথমে বড়টা ছাড়ছি। ও, এই যে আমার ডিম পেঁয়াজি, আমি নাম দিয়েছি কারণ কি আমি যেখানে ভিডিও দেখেছিলাম সেটা কোনো নাম ছিল না, তো আমি এটাকে দিয়েছি ডিম পেঁয়াজি। তো ডিম পেঁয়াজিতে মানে একটু টাইম লাগছে, কারণ কি কোটিংটা বেশ মোটা হয়েছে, আর যেহেতু আমি দেখো একদমই কম তেল দিয়ে ভাজছি, এই জন্য খুব লো ফ্লেমে রেখে এটাকে আমি ভাজছি, এই জন্য একটু টাইম লাগছে। আমার খিদেও পাচ্ছে এদিকে, এতে একটু টাইম লাগবে, না হলে ভেতরেটা কুক হবে না আর বাইরেটা হয়ে যাবে। এইটা এইটা I think হয়ে গেছে প্রায়, আর একটু করতে হবে। ফুল ফ্লেমে করা যাবে, এটা ডুবো তেলে ভাজলে ফুল ফ্লেমে দিয়ে I think হতো, বাট যেহেতু আমি তেল খুবই কম ব্যবহার করছি এই জন্য একটু টাইম লাগছে। আর এই পাশে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ কি এটার সাথে চা না হলে ঠিক জমে না। তো এই হয়ে গেল রেডি আমাদের পেঁয়াজি, ডিম পেঁয়াজি ফিঙ্গার। এখানে আমি কেচাপ নিয়েছি, আর এখানে তন্দুরি মেয়ো নিয়েছি, আর উপর থেকে আমি একটু আমচুর পাউডার দিয়েছি, যেহেতু চাট মশলা ছিল না, চাট মশলা দিলে খুবই ভালো লাগে। একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি, ব্যাটারের মধ্যে আমচুর পাউডার দেওয়া যাবে। তো এই হলো আমার ডিম পেঁয়াজি ফিঙ্গার। এবার টেস্ট করে দেখা যাক কেমন ডিজাস্টার হলো, এক্সপেরিমেন্ট কেমন করতে পারলাম। এটা হচ্ছে ভেতরের অংশটা, আমি একটু কেটেছিলাম, সে শেফদের মতন হয় তার সঙ্গে কাটা কায়দা করতে গেছিলাম, হয়নি। ফার্স্টে কেচাপ দিয়ে খেয়ে দেবো, not bad.
কেচাপের সঙ্গে তো ভালোই লাগছে। আমার প্রথমে প্রথম বাইটে পুরো ডিমটা মুখে চলে এসছে, এখন খালি কোটিংটা রয়েছে। হুম, এবার তন্দুরি মেয়োর সাথে try করে দেখি। কেচাপের সাথে বেশি ভালো লাগছে, মেয়োর সাথে ভালো লাগছে না, অত কেচাপই ভালো লাগছে। আর সঙ্গে আমার আদা দেওয়া চা। হুম, ভালো লাগছে। আপনারা try করে দেখতে পারেন, আমার থেকে হয়তো খুব বেটারই হবে করতেও। আমার কোটিংটা একটু মোটা হয়ে গেছিলো, কিন্তু আমি পাতলা কোটিং করেও করতে পারছিলাম না, কারণ কি ওটা কোট হচ্ছিল না ডিমটা। যাই হোক, খেতে ভালো হয়েছে, খেয়েও নেবো। দেখা হবে অন্য একটা ব্লগে। Till then bye bye, good night.